হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দীর্ঘ 10 মাস 11 মাস পরে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও দিতে চলেছি। তো যেহেতু এতগুলো মাস পরে আবার ভিডিও দিতে বসেছি, সেই জন্য ভাবলাম একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে নতুন করে আবার শুরু করি। আর সেই ইম্পর্টেন্ট ভিডিওটা হচ্ছে 5 মান্থ প্রেগনেন্সি ভিডিও। খুব বেশি কথা বলে ভিডিওটা লম্বা করার চেষ্টা করব না, কিন্তু তাও দু একটা কথা না বললে নয়, প্লিজ তোমরা স্কিপ করে দেখো না। বলছি দু একটা কথা, সেটা হচ্ছে যেহেতু আমার চ্যানেলে আমি অনেক দিন ভিডিও দেওয়া বন্ধ রেখেছিলাম, তার সত্ত্বেও দেখলাম আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বেড়ে চলেছে। ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় 10K complete করে ফেলেছি। তো এত মাস ভিডিও বন্ধ করে রাখার সত্ত্বেও না আমি কোনো শর্টস দিই, না আমি কোনো ডেলি ব্লগ দিই, না আমি কোনো প্রেগনেন্সি ভিডিও দিচ্ছি, তার সত্ত্বেও যেহেতু চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে চলেছে, তো আমি নোটিস করলাম প্রেগনেন্সি ভিডিও থেকে কিন্তু সাবস্ক্রাইবারগুলো বাড়ছে। এবং আমার চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন প্রেগনেন্সি সংক্রান্ত কোনো কমেন্টস বলো, কোনো কোশ্চেন বলো, কন্টিনিউ আসতে থাকে, আর সেটা আমি নর্মালি রিপ্লাই করার চেষ্টাও করি। তো ভাবলাম একটা ভিডিও করি, যেহেতু এই সংক্রান্ত কোশ্চেন বা কমেন্ট প্রায়শই এসে থাকে, তো সেই জন্য একদম রিপোর্ট নিয়ে বসেছি। বললাম না প্রথমে যে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, সেটা হচ্ছে আমাদের প্রেগনেন্সি জার্নির 5 মাসের যে অ্যানিমাল স্ক্যানটা হয় সেটা। দেখো আমি কিন্তু একদম রিপোর্ট নিয়ে বসেছি, অ্যানিমাল স্ক্যান রিপোর্ট। তো যারা নতুন এসেছো তাদেরকে জানিয়ে রাখি, আমার কিন্তু baby boy রয়েছে, আর আমি baby boy জার্নি, আমার যা অভিজ্ঞতা, আমার যা এক্সপিরিয়েন্স, আমি কিন্তু সেটা তোমাদের সঙ্গে অনেক আগে ভিডিওতে শেয়ার করেছি। আর হ্যাঁ, নিজের এক্সপিরিয়েন্সের সাথে সাথে কিন্তু টুকটাক স্টাডিও তো করতে হয়, এমনি এমনি তো ভিডিও বানাতে বসে পড়ি না, নিজস্ব কিছু নলেজও থাকতে হয়। তো সেইটার উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওতে কথাগুলো বলি। আমি কিন্তু একদম ডক্টর নই, আমার যতটুকু অভিজ্ঞতা আমি অর্জন করেছি আমি কিন্তু সেগুলোর উপর ভিত্তি করেই ভিডিওগুলো করি। তো অনেকে কিন্তু 5 মাসে এই অ্যানিমাল স্ক্যান রিপোর্টটা করে থাকে, কিন্তু করে এনে অনেক টাকা খরচা করে কিন্তু রিপোর্টটা করতে হয়, কিন্তু করে আনার পরে কিন্তু রিপোর্টটা ভালো করে পড়তে পারে না বা বুঝতে পারে না এই রিপোর্টে কী বলা রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এই রিপোর্টটা খুব ইম্পর্টেন্ট একটা রিপোর্ট, যেটার ওপর তোমার বেবির ডিটেলসটা লেখা থাকে, যেটার ভেতরে তোমার বেবির পুরো ডিটেলসটা লেখা থাকে। তো প্রত্যেকেরই মনে একটা আগ্রহ থাকে, কিউরিওসিটি থাকে, জানতে ইচ্ছে করে যে আমার বেবি কোন অবস্থায় রয়েছে। ডাক্তার তো বলছে ঠিকই, কিন্তু রিপোর্টটাও কিন্তু তুমি চাইলে পড়ে বুঝতে পারবে যে তোমার বেবি কেমন রয়েছে তোমার গর্ভে। তো চলো আর কথা না বাড়িয়ে রিপোর্টটা তোমাদেরকে পড়ে পড়ে একেবারে দেখিয়ে দিই। তো চলো
দেখো, প্রথমেই দেখিয়ে দিচ্ছি, একদম বড় বড় করে লেখা রয়েছে অ্যানিমাল স্ক্যান। এটা আমার ছেলের বেলায় আমি এই রিপোর্টটা করেছিলাম। আমার একটাই বেবি, সেটা হচ্ছে baby boy. তো রিপোর্টের শুরুতে লেখা থাকবে দেখো এরকম LMP, যাদের আমার মতন রিপোর্ট তারা খুব সহজে বুঝতে পারবে যে আমি রিপোর্টে কি বোঝাতে চাইছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমার রিপোর্ট। ফার্স্টে লেখা থাকবে এলএমপি লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, পাশে দেখো একটা ডেট লেখা রয়েছে, এটা হচ্ছে তোমার লাস্ট পিরিয়ড ডেট কবে ছিল সেটা এই রিপোর্টে লেখা রয়েছে। তারপরে দেখো ইডিডি, এস্টিমেটেড ডেলিভারি ডেট, তার মানে এটা একটা আনুমানিক একটা ডেট দেওয়া হয়, একদম ডাক্তাররা যে ডেটে বলে সেটা আমরা সকলেই জানি, কখনো কখনো সেটার আগে হয়, কখনো কখনো সেটার পরে হয়। যেমন আমার বাবু কিন্তু এক সপ্তাহ আগে হয়েছিল, মানে 10/10 বাবুর ডেট অফ বার্থ। তো এখানে দেখো লেখা রয়েছে 18/10, এটা একটা আনুমানিক ডেট দেওয়া হয়, আমরা সকলে একটা আন্দাজ করতে পারি। এখানে দেখো লেখা রয়েছে জি এজ মানে জেস্টেশনাল এজ, এটা হচ্ছে পাশে দেখো 20 উইকস 2 ডে, তার মানে এটা আমি যেদিন রিপোর্টটা করেছিলাম সেদিন আমার ভ্রূণের বয়স কত। ভ্রূণের বয়স দেখো 20 সপ্তাহ। নর্মালি কিন্তু প্রেগনেন্সিতে মাসের থেকে বেশি সপ্তাহ হিসাবে বয়সটা ধরা হয়। যেহেতু এটা 5 মাসে করা হয়েছিল, তো 4 5 20, এক মাসে 4 সপ্তাহ মানে 5 মাসে 20 সপ্তাহ। তো পরিষ্কার হিসাব একদম বুঝিয়ে দিলাম সুন্দর করে, বুঝে নিয়েছো। তারপরে দেখো একটা লাইন রয়েছে there is single life, তার মানে এখানে তোমার কটা ভ্রূণ, মানে তুমি কি একটা সন্তানের মা হতে চলেছো না দুটো সন্তানের মা হতে চলেছো, সেখানে একটা ছোট্ট করে তোমাদের আমি বলে দিলাম। দেখো এখানে আমার সিঙ্গেল বেবি ছিল, তাই এখানে সিঙ্গেল কথাটা লেখা রয়েছে। এবার দেখো প্লাসেন্টা, একদম পুরো লাইন পড়ে পড়ে বলতে গেলে না ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি খুব শর্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো প্লাসেন্টা মানে ফুল যেটা আমরা বলে থাকি, দেখো আমার ছিল কিন্তু ইন্টেরিয়র ওয়াল মানে সামনের দিকে। তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আমি একদম লিখে লিখে রেখেছি ইন্টেরিয়র, আর যাদের পোস্টেরিয়র থাকে তাদের মানে পেছন দিকে থাকে প্লাসেন্টা। তো এই ক্ষেত্রেও কিন্তু অনেকের ধারণা থাকে যে ইন্টেরিয়র হলে baby boy হয় বা অনেকে বলে বেবি গার্ল হয়। তো আমার দেখো ইন্টেরিয়র ছিল কিন্তু আমার baby boy হয়েছে। তো আর বেশি কিছু কথা না বাড়িয়ে আমি একদম মেইন পোর্শনে চলে আসছি। দেখো বিপিডি, এই যে টোটাল ব্যাপারটা রয়েছে এটা কিন্তু তোমার বেবি সংক্রান্ত পুরো ডিটেলসটা এখানে লেখা থাকে। বিপিডি বাইপ্যারাইটাল ডায়ামিটার মানে গর্ভের যে সন্তানটা রয়েছে 5 মাস মানেই কিন্তু আমাদের বেবি মোটামুটি সম্পূর্ণ গঠন হয়ে যায়, হাত পা লাংস থেকে শুরু করে পুরো একটা মানুষের মতন আকার সম্পূর্ণটা ধারণ করে, অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখো এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়েছে সেগুলো দৈর্ঘ্য প্রস্থ টোটালটা এখানে কিন্তু লেখা থাকে। বিপিডি বাইপ্যারাইটাল ডায়ামিটার মানে মস্তিষ্কের পরিধির কথা বলা হয়েছে, দেখো একটা মাপ দেওয়া থাকে। তারপর দেখো এইচসি হেড সার্কামফারেন্স, এটাও কিন্তু মাপের এই মাথার একটা পরিমাপ, মানে এটা পুরো সামনে থেকে পেছন অবধি পুরো মাথাটার পরিমাপটা এখানে দেখো দেওয়া রয়েছে। তারপরে দেখো এসি অ্যাবডোমিনাল সার্কামফারেন্স মানে পেট, মানে এই যে এসি এটা মানে পেট, বাচ্চার যে পেট, পেটের কিন্তু পরিমাপটা এখানে দেখো লেখা রয়েছে। আমার বাচ্চারটা এরকম আছে, সকলের কিন্তু একই থাকবে, তার কোনো বাধ্যতামূলক নেই। 20 সপ্তাহ অনুযায়ী কোন কোন মাপ এখানে কীরকমভাবে তৈরি হয়েছে সেইটা কিন্তু এখানে বোঝাচ্ছে। একটু ভালো করে বুঝলে তুমি বুঝতে পারবে। তারপর দেখো FL মানে ফিমার লেন্থ, আমাদের যে পায়ের সব থেকে বড় যে হাড়টা হয় সেটা হচ্ছে ওই থাইয়ের হাড়, সেটা বাচ্চার ফিমার লেন্থ দেখো এখানে দেখো 3.47 সেন্টিমিটার মাপটাও এখানে রয়েছে। নেক্সট দেখো লেখা রয়েছে EFW, estimated fetal weight, তার মানে আনুমানিক তোমার ভ্রূণের যে ওজন, মানে আমি তো 20 সপ্তাহে এই রিপোর্টটা করেছিলাম, তো 20 সপ্তাহে আমার ভ্রূণের আনুমানিক ওজন ছিল 356.53 গ্রাম। নেক্সট দেখো লেখা রয়েছে FHR, fetal heart rate, যেদিন তুমি রিপোর্টটা করছো সেদিন তোমার ভ্রূণের যে হার্টবিট সেটা কত, আমার দেখো রয়েছে 171 BPM, beats per minute. তো তোমরা কিন্তু এরকম করে তোমরা তোমাদের বাচ্চার সমস্ত ডিটেলসটা এখানে দেখতে পারো। নিচে দেখো একটা খুব ইম্পর্টেন্ট কথা লেখা রয়েছে EDD by USG, EDD by LMP। EDD by USG কথার অর্থ হচ্ছে এস্টিমেটেড ডেলিভারি ডেট। দেখো 17/10/2021, মানে এটা হচ্ছে আমি যেদিন USG করছি সেই দিনের রিপোর্ট ধরে আমার ডেলিভারি ডেট পড়ছে 17/10/2021। আর আমার EDD by LMP মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড ডেট, মানে আমি যেই লাস্ট পিরিয়ড ডেট যেটা ধরেছে সেই ডেট অনুযায়ী ধরলে হচ্ছে আমার 17/10/2021, মানে আমার খুব খুব বেশি হেরফের হয়নি, আমি ঠিকঠাক ডেটটাই বলেছিলাম, তাই দেখো একদিনের এদিক ওদিক পার্থক্য হয়েছে। তো এই গেল আমার প্রথম পেজের খুব ইম্পর্টেন্ট কিছু কথা। তো দেখো নেক্সট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আরও বেশি ইম্পর্টেন্ট কিছু তথ্য যেটা রিপোর্টে দেওয়া থাকে। দেখো বেবির, এগুলো সম্পূর্ণ কিন্তু বেবি সংক্রান্ত, head, brain, face, spine, heart, abdomen, limb, প্রত্যেকটা কিন্তু এগুলো আমাদের বেবির অঙ্গ প্রত্যঙ্গের কথা বলা হয়েছে। এবং এই অঙ্গ প্রত্যঙ্গ, হেড মানে মাথা, ব্রেন মাথার ভেতরে যে ব্রেন থাকে, ফেস মানে মুখমণ্ডল, স্পাইন মানে যে শিরদাঁড়ার যে হাড়টা থাকে, হার্ট বেবির হৃৎপিণ্ড কেমন আছে, অ্যাবডোমেন পেট, লিম্ব আদার্স যে অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে, এই টোটাল ব্যাপারটা কিন্তু এখানে সবটা সুন্দর করে লেখা রয়েছে। শুধু এখানে একটা জিনিস তোমরা দেখে নেবে যে এই প্রত্যেকটা কথার পাশে এই টু বি নর্মাল এই কথাটা লেখা যদি থাকে, ভেবে নেবে তোমার বাচ্চার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দরভাবে রয়েছে, খুব স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো প্রবলেম নেই। আর যদি এই রিপোর্টে যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গতে যদি কোনো প্রবলেম দেখা যায় তাহলে কিন্তু ইমিডিয়েট তোমাকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
এতক্ষণ তোমাদেরকে তো আমি আমার রিপোর্টটা বুঝিয়ে দিলাম, তো তোমাদেরও যদি এমন রিপোর্ট হয়ে থাকে তো আশা করছি তোমরা বুঝে গেছো। আর তাও যদি তোমাদের বোঝার কিছু সমস্যা থেকে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো অথবা প্রশ্ন করো, আমি নেক্সট তোমাদেরকে রিপ্লাই ভিডিও করার চেষ্টা করব বা রিপ্লাই করে দেবো যদি কোনো কোশ্চেন থেকে থাকে। তো এবার বলি, 5 মাসে পড়লে, 5 মাস মানে কিন্তু মায়েদের প্রেগনেন্সি জার্নির একটা খুব গুরুত্বপূর্ণ মাস, যে মাসটা মায়েদেরকে অনেক কিছু অনুভব করায়, অনেক কিছু। তো সেই প্রসঙ্গে বলি, এই 5 মাসে পড়লে কিন্তু মায়েদের শারীরিক অনেক পরিবর্তনও আসে, মানসিকতারও অনেক পরিবর্তন হয়। বিশেষ করে যারা প্রথমবার মা হতে চলেছে তাদের কিন্তু অনেক একটা কৌতূহল থাকে যে 5 মাসে পড়েছি, এবার আমার বাচ্চার নড়াচড়া অনুভব করব, বা আমার শরীরের মধ্যে আমার শারীরিক এত রকম চেঞ্জেস, এটা ওটা সেটা, অনেক কিছু প্রশ্ন, অনেক এক্সাইটমেন্ট, অনেক কৌতূহল, অনেক কিছু কিন্তু থাকে। এটা স্বাভাবিক, বিশেষ করে প্রথম মায়েদের ক্ষেত্রে। দ্বিতীয় মায়েদের ক্ষেত্রে হয়তো এটা কম হতে পারে। তো যারা তোমরা প্রথমবার মা হতে চলেছো তোমাদের জন্য আমি কিছু কিছু কথা শেয়ার করছি যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো 5 মাসে পড়া মানে কিন্তু তোমার বেবি বাম্প স্পষ্ট হবে, অবশ্যই স্পষ্ট হবে, অনেকের কম অনেকের বেশি কিন্তু স্পষ্ট হবে। ব্রেস্ট সাইজ চেঞ্জ হবে, প্রচুর পরিমাণে খিদে পাবে। 5 মাসে পড়া মানেই কিন্তু তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এখন তোমার বেবি পরিপূর্ণ হয়ে গেছে, সে একটা মানুষের রূপ ধারণ করছে ধীরে ধীরে। 5 মাসে মানে তার যেটা রিপোর্টে দেখালাম তার অঙ্গ প্রত্যঙ্গ এখানে যেগুলো দেখিয়েছি সে তার মোটামুটি সব কিছু গঠন হয়ে গেছে। তার স্কিনে ছোটো ছোটো লোম হবে, সে আঙ্গুল চুষতে পারবে, সে পেটে লাথি মারতে পারবে, ঘুষি মারতে পারবে। তুমি যদি তাকে ডাকো সে কিন্তু শুনতে পারবে, সে অনুভব করতে পারবে, তার বোঝার ক্ষমতা তৈরি হবে ধীরে ধীরে। এই 5 মাসে পড়লে কিন্তু প্রচুর পরিমাণে তোমার খিদে ডবল ডবল হবে, খিদে বেড়ে যাবে। যারা খেতে পারে তো খুব ভালো, অনেকে খেতে পারে না, বমি টমি হয়, কিন্তু ধীরে ধীরে 5 মাসের দিকে এসে কিন্তু এগুলো কমে যায়, 5-6 মাসের দিকে এগুলো কমে যায়, তো তোমার খিদে ডবল হবে। তোমার জরায়ুতে চাপ পড়বে, ঘন ঘন পেট ছাপ পাবে, যেন মনে হবে ঘন ঘন আমার টয়লেট পাচ্ছে, কিন্তু বাথরুমে গেলে দেখবে তোমার টয়লেট হচ্ছে না। ধীরে ধীরে তোমার বেবি বাম্প যেহেতু বড় হয়, বেবি যেহেতু বড় হয়, সেই জন্য গিয়ে কিন্তু জরায়ুতে চাপ পড়ে। আর এই 5 মাসে পড়লে কিন্তু পেটে স্ট্রেচ মার্কস আসার একটা প্রবণতা থাকে। স্ট্রেচ মার্কস এই কারণে পড়ে, যখন আমাদের বেবিটা বড় হয় তখন আমাদের বেবি বাম্প, যে বেবির যে বাম্পের মানে আমাদের পেটের যে স্কিনটা সেটা ধীরে ধীরে স্ট্রেচ হতে থাকে, সেজন্য কিন্তু একটা দাগ পড়তে থাকে, যেটাকে বলে স্ট্রেচ মার্কস। তো ভয় পাওয়ার কিছু নেই, স্ট্রেচ মার্কস কিন্তু পেটেও পড়তে পারে, ব্রেস্টে পড়তে পারে, অনেকে থাইতে পড়ে।
পিছন দিকে পড়ে, কোনো প্রবলেম নেই, এই স্ট্রেচ মার্কস পড়াটা স্বাভাবিক। তবে স্ট্রেচ মার্কস নিয়ে আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, যারা এখনও দেখোনি গিয়ে দেখে আসতে পারো যে স্ট্রেচ মার্কস না পড়ার জন্য কি করতে হয়। আমার কিন্তু স্ট্রেচ মার্কস একদম পড়েনি, কারণ আমি একটু মেনটেন করেছিলাম, তো সেটা আলাদা প্রসঙ্গ, সেটা এখানে আর বলছি না। তো 5 মাসে পড়লে আরও কিছু কিছু সিমটমস দেখা যায়, সেগুলো হচ্ছে পিঠের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, কাজ কম করতে পারা, যেহেতু এই বেবি বাম্প বড় হচ্ছে সেই স্বাভাবিক আমরা ঠিকঠাকভাবে শুতে পারি না, শুতে না পারলে ঘুমও প্রপার আসবে না, পা যন্ত্রণা করবে, পা ফুলে যাওয়া, যেটাকে বলে পায়ে, অনেকে বলে পায়ে জল জমে, পা ফুলে যায়, এরকম আঙুল দিয়ে চাপ দিলে গর্ত মতন হয়ে যায়, যেটা আমারও হয়েছিল। এটা নিয়েও কোনো টেনশানের কোনো কারণ নেই, এগুলো ধীরে ধীরে সব কমে যাবে। এবার বলি, তোমার প্রেগনেন্সি জার্নিটাকে সুন্দরভাবে ক্যারি করার জন্য অবশ্যই তোমাকে সুষম আহার গ্রহণ করতে হবে, ডাক্তারের দেওয়া নিয়মিত ওষুধগুলো খেতে হবে, তোমার লাইফস্টাইলটাকে সুন্দর করতে হবে যাতে তুমি এবং তোমার বেবি দুজনেই সুস্থ থাকো এবং তোমার সুস্থ সবল একটা সন্তান পৃথিবীর আলো দেখুক। অবশ্যই তোমার মাথায় এটা রাখতে হবে, তুমি কিন্তু এখন তোমার মধ্যে আরেকটা প্রাণ নিয়ে রয়েছো, তাই তুমি যেমন সুস্থ থাকবে এবং তোমার বাচ্চারা যেন সুস্থ থাকে সেটা মাথায় রেখে তোমাকে তোমার জীবনটাকে অতিবাহিত করতে হবে আগামী আরও কয়েকটা মাস। তো যেহেতু অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, আর বেশি লম্বা করব না, দেখি ভিডিওটাতে কেমন রেসপন্স পাই, তারপরে নেক্সট ভিডিও আবার আনবো। তো চলো, সকলে খুব ভালো থাকবে। আর হ্যাঁ, যেহেতু অনেকদিন পর ভিডিও, অনেক মাস পর ভিডিও দিচ্ছি, তো একটুখানি হয়তো এদিক ওদিক হতে পারে, সেটা আমি বুঝতেও পারছি, কিন্তু তাও ভিডিওটা আমি করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে প্রেগনেন্সি সংক্রান্ত ভিডিও, যারা যারা দেখোনি এখনও প্লিজ দেখে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, জোর করবো না সাবস্ক্রাইব করতে। ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।